গণেশ পুজো আমাদের দুজনের জন্য খুবই স্পেশাল। তো আমি এর আগেও বলেছি, এই একটা পুজো যেটা আমরা দুজনে মিলে করা স্টার্ট করি বিয়ের অনেক আগে থেকে। তো এই বছরেও তার ব্যতিক্রম হয়নি। গণেশ পুজোর আগের দিন চলে যাই আমার ইনলজ হাউসে। তারপরে আর কি বেরিয়ে গণেশ পুজোর জন্য যা যা দরকার সেগুলো কেনা, তারপরে কেনাকাটি করে সোজা চলে গেলাম একটু ভুট্টা ফুট্টা খেতে, কারণ পাশেই না গণেশ পুজোর জন্য একটা মেলা বসেছিল আর সেখানে মিষ্টি করে একটা গণেশ পুজো হচ্ছিল। দেখো ঠাকুরটা কি সুন্দর দেখতে না। তারপর জলদি বাড়িতে এসে রাতের মধ্যে এই ঠাকুর যেখানে বসাবো একটু সাজিয়ে নিলাম। পরের দিন সকালবেলা উঠে পড়লাম তাড়াতাড়ি, আর আমার বর এখানে গনুকে স্নান টান করিয়ে পুরো রেডি করে দিল। আমি একটু রেডি হয়ে তারপরে ঠাকুরের যা যা দরকার ছোটোখাটো জিনিস সাজগোজ সব কিছু ধীরে সুস্থে করা শুরু করলাম। আমার হাজবেন্ড ওই না পুজো করতো প্রথম প্রথম, প্রথম 4-5 বছর ওই করেছে, বাট বিয়ের পরে এক বছর ঠাকুরমশাইকে দিয়ে পুজো করানো হলো। কিন্তু তারপরে না আমার কেমন একটা যেন লাগলো, আমি বললাম না আমরা নিজেরাই পুজো করবো। তো তারপরে আমি ওকে বললাম, ও তখন বললো তাহলে তুমিই এবার থেকে পুজোটা করো। গত 2 বছর ধরে আমি গনুর মন্ত্রপাঠ বলে সব কিছু নিজে করছি। বেশ বেশ শান্তি লাগে সত্যি বলতে। এই যে দুজনে মিলে একসাথে জোগাড় করা, বসে পুজো করা আলাদাই লাগে। যাই হোক, I hope তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগলো।